আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, দেশে প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আপনারা জানেন আমার নামে এত ফেক আইডি বাংলাদেশে আর কোনো আপনার ডাক্তারের নাই, কোনো ব্যক্তির নাই। এই যে মনে করেন যে যারা আমার নামে হালুয়া মহব্বত বিক্রি করতেছে, আমাকে দেখে আমার ভিডিওগুলি নামাইছে, নামানোর পরে এডিট করছে, এটার ভিতরে আবার এআই দিয়ে কথা লাগাইছে, মনে হয় আমি কথা বলতেছি, তারপরে কি যে করছে জানি না। তা এই জন্য বলবো যে একটা মানুষকে সন্দেহ লাগতেছে, যার চট্টগ্রামে চেম্বার আছে, কুমিল্লায় চেম্বার আছে, মাদারীপুরে চেম্বার আছে, ঢাকা শহরে যে যে কটা জায়গায় চেম্বার আছে সে কটা জায়গা থেকে এই মনে করেন যে আমার ফেক আইডিগুলি ব্যবহার হচ্ছে। আমি দেখছি নাটোরে আছে, রাজশাহীতে আছে, আমাদের এই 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 আমার কয়েকজন সন্দেহ আছে, আবার একেবারে তারা হয়তো ফুটা ফাটা বিক্রি করে, ওই যে মালিশ বিক্রি করে, মালিশ মালিশগুলি বিক্রি করে। আমার কাছে সন্দেহ যারা, আশা করি যে একদিন চোরের মার দশ দিন, সাধুর একদিন ধরা খাবে। তাই আমি তো মামলা দেওয়ার তৈরি চাই, আমি মামলা দেওয়া রাখছি, Dr jahangir kabir মামলা দিয়ে কিছুই হয় না বিয়ার। তবে কথা হলো যে হারাম টাকা কোনোদিন থাকবে না, হারাম টাকা থাকে না, মানুষকে ঠকিয়ে কোনো কিছু থাকে না। মুসলমানরা তো এই জন্য ধ্বংস হয়ে গেছে, এই কারণে ধ্বংস হচ্ছে। এই যে হালুয়া বিক্রি করতেছে, এই যে এই যে মনে করেন যে এই যে হালুয়ায় মহব্বত বিক্রি করতেছে, দেখতেছেন হালুয়ায় মহব্বত দেখা যায় না, এইটার আমি আনসালাম, এটার আনসালাম, আনার পরে টাকা দিই নাই। আমার ওই যে পার্সেল যে দেয়, সে বলল যে ডক্টর বিলাল স্যার বলছেন, বললো হ্যাঁ বিলাল স্যার বলছি। তো তো বিলাল স্যারের মাল তো বিলাল স্যারের কাছে আইছে। পরে বললো আসলে কোনি বিলাল স্যার? বললো হ্যাঁ। তাহলে আয়া করেন। এই যে মনে করেন বিক্রি করতেছে, আর আপনারা মনে করতেছে আমি এই হালুয়াই মহব্বত বিক্রি করতেছি না, আমি কোনো হালুয়া এখন তৈরি আমি বিক্রি করতেছি না অ্যাড দিয়ে। অচিরেই আমার একটি ওয়েবসাইট তৈরি হয়েছে, সেটা হলো doctor solution B D dot com. তাহলে আমার পেজ হলো doctor solution, YouTube channel doctor solution, ওয়েবসাইটও doctor solution B D dot com. এবং আমার ওয়েবসাইট এই জগতে মনে হয় সবচেয়ে দামি ওয়েবসাইট। তাহলে এই যে মনে করেন এইগুলি যারা করতেছেন ভাই দোহাই, এইগুলি থেকে বন্ধ থাকেন, বন্ধ থাকেন, কারণ মুসলমানদের ধ্বংস। আমরা তো দুনিয়া আসছি শুধু দুনিয়ার জন্য না, আমাদের এহকাল এবং পরকাল। আমি চিকিৎসা জগতে যদি বাংলাদেশে একজন চিকিৎসক থাকে, আমি যতটুকু বুঝি ভাই, আমি বড় ডাক্তার না, আমি বড় ডাক্তার নয়, আমাকে আল্লাহ যতটুকু এলেম দিয়েছে আমি সেই এলেমটাকে পুঙ্খানুপুঙ্খানু ব্যবহার করার চেষ্টা করি, পুঙ্খানুপুঙ্খানুভাবে ব্যবহার করার চেষ্টা করি এবং অতটুকুর ভিতরেই আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করি, কোনো প্রকার প্রতারণা করার চেষ্টা করি না। চিকিৎসা ক্ষেত্রে যত প্রতারণা হয় তার চাইতে মনে হয় আর কোনো তো হয় না। আপনারা তাদেরকেই ভালোবাসেন যারা প্রতারণা করে, যারা দুই নম্বরই করে, যারা আপনাদেরকে কিডনী নষ্ট করে দেয়, লিভার নষ্ট করে দেয়, হার্ট নষ্ট করে দেয়। আর আমি দিন দিন বয়স বাড়তেছে আর আমি জোয়ান হইতেছি, কারণ আল্লাহ তাআলার নির্দেশনই হলে এগুলি। আমার মন সবসময় উৎফুল্ল থাকে। আমি মানুষকে, আমি যাদের কাছে লেখাপড়া করছি এবং যারা যাদের কাছে আমি গবেষণা করি এখনো, তাদের বিজি দশ হাজার বিশ হাজার টাকা করে ওষুধ ফিরে দেয়। তাহলে আমার কাছে যে ক্যান্সার রোগীগুলি ভালো হয়েছিল, আল্লাহ তারা আমার ভক্ত হয়ে গেছে। যাদের মা কেটানাইনের সমস্যার কারণে ফাইভ পয়েন্ট থেকে আপনার one point two point five এসে বসে রয়েছে, তারা কি তাদের মায়া মমতা আছে না? যে সমস্ত রোগীগুলো এখানে অ্যাম্বুলেন্স দিয়ে আসে, আসার পরে হেঁটে যায়, বাঁচে না, বলে দিই বাঁচবে না, কারণ সব শেষ। সমস্ত তথ্য দিয়ে যেতে পারে, কথাগুলি বলতে পারে, আনন্দের মতো যেতে পারে মরার সময়। এটা হচ্ছে তার কি মানে আমার হাত দ্বারা সাফল্য হবে। আল্লাহ তাআলা কাছে দোয়া করি, আল্লাহুম্মা জাআলনি ফিহা রিজকান ওয়াসিয়ান ওয়া শিফাআন নাফিয়ান ওয়া জাআলনি সাবাবান লিশিফা'i ইবাদাতি। আমাকে যেন একটা মাধ্যম বানায়, এটা ইবাদতের একটা মাধ্যম বানায়, মানুষের খেদমত করার একটা মাধ্যম বানায়। ভাই, কেউ আপনাকে মাগনা চিকিৎসা দেবে না, সস্তার তিন অবস্থা। আপনার তথ্যই জানলো না, আপনাকে নিয়ে গবেষণা করতে পারে না, লেখাপড়া করতে পারে না। আমরা যদি দিনভর ইউটিউব নিয়েই থাকি, শুধু ইউটিউব নিয়েই যদি পড়ে থাকি, তাহলে লেখাপড়া করবো কখন? তাই আপনাদের বলবো, এই দুই একটা ভিডিওর মাধ্যমে আপনারা বুঝে নেবেন। আর চিকিৎসা ক্ষেত্রে ভাই কখনোই অনলাইনে চিকিৎসা নিয়েন না, আপনাদেরকে বলছি অনলাইনে চিকিৎসা নিয়েন, এটা একটা ভাওতাবাজি ছাড়া কিছুই না, কিছুই না, কিছুই না, কিছুই না। অনলাইনে কোনো চিকিৎসা হয় না, অনলাইনে হালুয়া কিনাও ঠিক না। এটা কি খাবার ভাই? বাদাম? এটা কি বাদাম? এটা কি ওই হানি হানি নাচ বাদাম? এটা কি মধু? এটা কি আপনি এই যে নিলেন, এটা হলো আলাদা একটা ব্যাপার, ফেরত দিতে পারবেন দেখে। কিন্তু চিকিৎসা ক্ষেত্রে ওষুধ নিলেন, কি ফেরত দেবেন? আপনাকে দেখলোই না, চিকিৎসা নিলেন না, এটা করবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমি আমি সুম্মা আমিন। আর আমার যে নাম্বারটা zero one eight two five nine one five zero nine three, একটা নাম্বার এখন চলতেছে, একটা নাম্বারে। আরেকটা হলো zero one eight two zero one Four two nine six four nine eight three. আমারটা আমার বলতে কষ্ট হয়, এই দুটা নাম্বার ব্যতীত কোনো নাম্বার নেই। তবে একটা নাম্বার এখন সচরাচর চলতেছে, যেটার মাধ্যমে আপনার ওয়েবসাইট, আপনার হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। আপনারা সচরাচর আমাকে আমাকে না পাইলেও যদি আমার এই চেম্বারটা দেখাইতে পারে, এই যে চেম্বার, তাইলে বিশ্বাস করেন যে না, এখানে কর্মচারী এটা ধরছে ফোন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুন। আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।